হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকেও আপনার লাগি বাংলাদেশের লাস্ট দিনের ব্লগ লই আইছি। আশা করি আপনারা এনজয় করবা। লাস্ট দিন হইরাম বাট এখানে দুই তিন দিনের ব্লগ আমি এখানে করিয়া দিলাইরাম, কারণ আমি চাইরাম না ব্লগও লাম্পা করতাম, তারপরে দুই তিনটা ব্লগ বানাইতাম। আর এখানে খুব ভালো লাগে বাংলাদেশে ঘুম থেকে উঠার পরেও দেখবা মর্নিংও মাছ মারিয়া ডাইরেক্ট লইয়া বাড়িতে আইবা।
আমি কিছু হইতাম না। জোড়া পাঁচ হাজার টাকা। না না,
আর বাংলাদেশের মাছ তো অত মজা।
গাঙ্গর মাছ তুমি তাই দেখাইও না।
একটা জিনিস হইল গিয়া, আমি ফিরা বাংলাদেশও গেছি খালি গোয়াল মাছ খাইতাম করে, কারণ ইজহান যেবলা আমার প্রেগনেন্সির সময় অত জানে হয়েছে আমার গোয়াল মাছ খাইতাম।
নর আমারে মাছ সমান ভাই আইছে তুমি তো এরকম মাছ নর এটা জানা জানা মনে বুঝাইতাম।
সো আমার শ্বশুরে যাই যেদিন কো যাইতাম এর আগেও আনিয়া রাখছই না, সারা যতদিন আসলাম অতদিন আমার লাগি কিতা করছেন গোয়াল মাছ কিতা করছেন কিনিয়ে আনছেন।
আমি তো গোয়ালো কোন
তো এই ফিরা তো ইচ্ছা মতো খাইয়াইছি গোয়াল মাছ, হয়ে আপনার লগে একটু শেষ শেয়ার করি। আর এখানে দেখো মাছ লইয়া আইলে এখানে অনেক মানুষ কিতা আসলা বাড়িত খাম করাইরা, সো তারাও এখানে হইছেন। আর এখানে বেটায় কিলা খাটিয়া দেয় আমি আপনার লগে শেয়ার করি। আর ইন্ডিয়ান একটা ব্লগ দেখি আমি ফেসবুকের মাঝে সবসময় বেটা যায় গিয়ে এক টুকরা মাছ কিনিয়া লইয়া আয়, আর খুব সুন্দর করে মাতে আমি ভাল লাগে হয়ে আপনার লগেও শেয়ার করি।
তোরা লাগবে না।
আর এখানে মাঝে দেখাইরাম মিস্তরিনতে কাম করা, যে সুন্দর করে তারা জার লাগাইরা। আর দেখো আমরা চাইতাম কি আসলে বাড়ি যে মিস করমো দেখা পারা যে ভাল লাগে। আর আমি অ্যাকচুয়ালি ইচ্ছা করিও অনেক ব্লগ আছে দিলাম না, আর চাইরাম তোরা তোরাও দিতাম, কারণ হইল গিয়া আমার ইজহানেও স্মৃতি রইব, কারণ জানতাম না আর কোন দিন বাংলাদেশেও যাওয়া হইব। আর এখানে দেখতে পারা দেখা দেখা যায় একদিনে লাগাইছেন, অ্যাকচুয়ালি I think দুই দিনে তারা লাগাইছেন। আর অনেক বড়, এখানে তো বড় লাগে না। আর একটা জিনিস আপনার লগে ক্লিয়ার করলাম, অনেকে হয় গরমের মাঝে তো কালারফুল কিতা লাগি লাইট আইন দেওয়া সারা গরম। অ্যাকচুয়ালি লাইটে যেগুলা কালারফুল দেন এগুলো লগিয়া পার্টি লাইট, লাইক যদি কোনো অনুষ্ঠান বা কোনো পার্টি বা আমরা যদি ভিডিও করি তে কালারফুল লাইট দেন, আদার দেন লাইক ইগুন মাঝে চেঞ্জ করা যায় কালার। সো সবসময় সাদাও থাকে। ও যে লাইট দেখতে পারা কত কালার, এগুন জাস্ট ওয়ান কালার হয়ে যায়, সারা সাদা থাকে। তো অনেকেও আমার কইবা যেন গরুর মাঝে অত কালার খানে এগু মানে চেঞ্জ করা যায়, ডিপেন্ড করে। আর গ্রাম অঞ্চলও বা দেখতে সুন্দর লাগে করে সবেও চাই একটু কালারফুল ওই কেতা থাকতো, লাইট আইন থাকতো। বাট আমরা বেশিরভাগ সময়ও কেতা থাকে লাইক নর্মাল থাকে, ইলা কালারফুল থাকে না। জাস্ট এখানে তোরা ভিডিও করাম করি আপনার লগে শেয়ার করাম। আর এখানে দেখতে পারা আব্বা আম্মা বই থাকছেন। আসলে বাংলাদেশে অত বেশি গরম আছিল, কোনো জিনিসও সুন্দর করে করা হয়েছে না। ওই দেখো এখানে সাদাও সাদা থাকে, আও সারাগুলো সাদা থাকে। আর এই বাইরে দেখো গরমের অবস্থা কিতা।
সপ্তাহ আস্তে আস্তে বান্দা সন্ধ্যা সপ্তাহর এই রুম খালি আছিল, খালি আমরা সপ্তাহ। এখানের মাঝে আমার মানে কি আমার শাশুড়ির বাপর বার থেকে আমার নানু শাশুড়িয়ে দেশি মোরগ ডিম দিয়া আর মটর দিছইন, খুব মজা হয়েছে। আমার শাশুড়ি বালা ফাইন খাইতাও দিছইন, আমরাও খাইতাম করি। এই ফিরা দাওয়াত আমরা রাখছি না, কারণ আমরাও চাইতাম গিয়া আমরা কইছেন খাইবার লাগে, কই আপনার লগে শেয়ার করি। বাংলাদেশের আসলে তরকারির কালারও মজা, আমি জানি না ফার্মর মুরগও আমার ভালো লাগে বাংলাদেশে। এই দেশে তো আমি তা না পারিয়া খাই, আমার ভালো লাগে না। বাট বাংলাদেশেও আমি গেলেও ফার্মের মুরগও আমার ভালো লাগে। আমি জানি না সবর লগে লয়নি না, খালি আমার লগে। এই মটরে গুণ আগে কিতা করছেন, লাইক বাজিছেন। সো আমি কোনোদিন আমি সবসময় মটর উটর রান্ধিলে ইলা রান্ধি না আর, বাট খুব মজা আছে। আমি একদিন আপনার লগে রেসিপি শেয়ার করবো, আপনারা দেখতে পারবা। খুব মজার একটা লাইক ফুরা ফুরাও গন্ধ আছিল, একটু জাল উল দিয়া মজা করে রান্ধিছেন। আমি ফার্স্ট টাইম ইলা খাইছি, খুব মজা আছিল। লগে উড়ি বেশি না ফরাসর বেশি দেওয়া আছিল, সো একবারে ডিফারেন্ট লাগছে। আর এখানে দেখতে পারা বারাও খাম চলের। আপনারা বিশ্বাস করবা কি কিতা, আমি থাকি আইছি এক মাস, আমি ছাদেও গেছি না, তারপরে লগে তিনতলার উপরও আমি দেখছি না, নয়া রুমাইন হইছে, আমি তা কিচ্ছু দেখছি না। ও এখন দেখে মনে হয়েছে। আর এখানে লগে আমার বাড়িতে গেছিলাম, আম লই আইছি, আম চাটনি খাইরাম, তো মজা লাগছে। আপনারা লগে হয় ক্লিপসটা শেয়ার করি, আমারও স্মৃতি রইব বাড়ির আম। খুব বেশি ভালো লাগছে। এটা অ্যাকচুয়ালি দেশে গেলে ওটা খাইমো তা খাইমো খোয়া যায়, বাট খাওয়া হয় না। এখানে লগে আমি মানে খোলাইছিলা, সো কিতা কিতা আনছেন ওটা বাখরা আমি কই রেকর্ড করি একটা, জানি না কিতা লাগে আমার ওটা জিনিস রেকর্ড করতে ভালো লাগে। আর আমি এখানের মাঝে ও পাটিসাপটা বালা পাই, আর ওখানের মাঝে ছানার একটা মিষ্টি আছে, ওগুম ভালো লাগে আমার খাইতে। আর এখানে দেখা পারা তা পাউন্ডর বিস্কুট বাংলাদেশে হয়। আমি এইবার সময় আমরা যে যেন গেছি হলিডে লাগি দুই তিন দিনের লাগি, কই তোরা নেই তো কফি উফির লগে খাইতাম পারমু, এখানে কই পাইমু কিতা বাংলাদেশের কুকি, তো তাও আমি আনছি অন্তাকি। তো এখানে দেখতে পারা কার্টুনের কুলর আমি আর খানিয়া দৌড়াইছি না, মেহমান হলো কিতা করছি না, কই কিতা থাকুক ও
ও মাই গড, মাস মারো মারো মারো। ও
হয়েছে। আর এখানে আমি আর আমার হাজবেন্ডে আমরা খাইরাম, আমরা তো বাক্স থেকেও খাওয়া স্টার্ট করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারো মারো।
আর এখানে লগে ঝাড়ে খেলাইরা দেখতে পারা। আমরা এদিক বারোইয়া যাইরাম, লাস্ট বারো আর কিতা করতাম নাই, লাস্ট হইল গিয়া সাইয়ার অনল অন থাকি বাংলাদেশ থেকে চাইছি কি ঈদর কাপড় যেটা নিতাম একবারে সিম্পলের মাঝে।
ও মাই গো মাই, শিখিলিছেন তো একবার দেখাই দিলে শিখিলিছে। আল্লাহ মায়া দিরাই
অ্যাকচুয়ালি জানতাম না যেন গরম থাকবো তো, সো চাইছিলাম যেন দেশে আমি সবসময় তো বাংলাদেশ থেকে গেলে আমার ভাবি আমার বোন আর আমার লাগি সবসময় এক জাত ড্রেস আইন কিনি।
পছন্দ লাগছে তো তোমার? আচ্ছা যাও, গাম খাইরাইনি কই পাইলা কই পাইলা বাজার থেকে আনছেন। তোমার সাথে দাঁত পড়ে যা গুঁড়ো হয়েছিল বুঝলাই না।
আর এখানের মাঝে আমি কেতার হইলাম ভাল লাগছে নি, তার তার বাপ নাই, আসলে খুব বেশি খারাপ লাগে আমার তারে যে মায়া লাগে জানি না এখানে। আমি তার লাগি টি শার্ট তারপরে প্যান্ট দুইটা টি শার্ট দুইটা I think আনছিলাম, আমার মনেও নাই আমি খিতা খিতা দিছিলাম, হয়ে তোমার চয়েস লাগছে না, একটু বড় সাইজ দিছি। সব সময় দেখি সব কাপড় ছোট হয়ে যায়। সো এখানে প্রথমে আমরা লাঞ্চ করছিলাম না, আইছি আর বাংলাদেশে যাইমু আর মিঠাপো খাইতাম না। আমি লাস্ট আমার হাজব্যান্ডে কইরাম যেন আমরা কিতা করে মিঠাপো খাইয়া যাই, কারণ আমার অনেক বেশি ফেভারিট, তারও অনেক বেশি ফেভারিট স্টেক।
জীবন কতটা লইব ওগুলোকে মেক্সিকান রাইস
মিঠাপোর স্টেক ছাড়া মজাও আমার কাছে লাগে না।
ওকে দিলাম উইথ ফ্রাইড রাইস খাইতে না মেক্সিকান রাইস?
আমেরিকাত তো আছে, বাট হালাল পাওয়া খুব আমরা করতে বাক্কা দূর হয়, ডিয়ারবর্ন যাওয়া লাগে, বাট ই মজা নাই, ই সসিগুন নাই বা ই টেস্ট নাই।
না আমার আইয়া পুরা মতো ইসলাম নো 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 পাপা
আমার সামটাইম মনে হয় বেটার লগে পার্টনারশিপ হইও দিলাইতাম দোকান।
কই দো ছান ছালি তো টিস্যু খাইতে রে মুখ দোয়াই দিবা তার বাথরুম খাওয়াই লাগে
বেটা তো রেস্টুরেন্ট, বেটা তো লন্ডন আসলে অন থাকি কিতা করছেন ট্রেনিং হয়ে আইছেন। আর এখানে আমার ইজহান বারা বার হইলে অ্যাকচুয়ালি তাই কুচ্ছু খাইতাছেন না, বারা বাইয়ালে সবটা সানিয়া ফালাইয়া দেখো তার বাপে কিতা করা তার লইয়া আরো যত সমস্যা আমরা আসিলা।
ফ্রাই এনে তো ফ্রাই খাইলে খাইব। এই বাউটো light Izhan, baby, put your hands up, hands up, hands up.
এখন এখানে ইজহানে দেখতে যে ছোট লাগে, আসলে পাঁচ ছয় মাসের ডিফারেন্সে আসলে মানুষ কত ছোট বড় হয় দেখো।
One, two, three. Don't cry. Don't cry. Guys, একটা প্রবলেম হয়েছে, তাই দেশ আইসেন মানতে কি তাই চাই না বেবি কোনো সিট বইতা বা খাইতা, তাই খুব বাংলাদেশি বয় হয়েছে আমার। এখন তো কাছে কোথাও একটু পানি আছে, বাট কিছু করার নাই, যাইবার কোথায়।
আদো বাসে আদো আদো
হুম, মামি রে দো, মামি রে দো। আ হুম,
আদো আদো কিসাই আদো কিসাই আদো
কুষ্টা দো, কুষ্টা। Thank you.
আদো আদো বাসে আদো ইসান আদো ইসান আদো ইসান ইসান।
সো গাইজ, দেখতে পারা আমরা দুজন যে খুব খুশি ইন্টারেস্ট লইয়া খাইরাম। আসলে খুব বেশি মিস করি বাংলাদেশে থাকতাম, আর নইলেও মাসে একবার যাওয়া হইতো, সপ্তাহ তো আর খাওয়া যায় না বাংলাদেশের যা অবস্থা। আর চুল আবার মেসি অ্যাকচুয়ালি গরমের দায় এটা কোনো জিনিসও ঠিক রাখা যায় না।
কোনটা দেখতা?
আর এখানে আমি আলহামরা তাইছি, আলহামরা তাইকেও লইছে ঈদের ড্রেস আইন। আর একটু আপনার লগে শেয়ার করলাম, হয় তোরা তোরা শেয়ার করি। আর একটা লগে আমার লাস্ট ব্লগ, I think আমি আর আর কোনো ব্লগ আর দিতাম নাই। তারপরে লগিয়া আমি অনর স্টার্ট করিলাম। আর ইনশাল্লাহ আপনার লগে অনেক জিনিস শেয়ার করবার বাকি, আমার সময় জান না আপনার লগে শেয়ার করতাম। সো ইনশাল্লাহ ভেরি সুন শেয়ার করবো, আপনার লগে থাকবার। অতটুকু যদি ভালো লাগে তো একটা লাইক দিবা, আপনারা লাইককে আমার খুব বেশি কামাইবার। প্লিজ কমেন্ট করে যাইবা। অনেক অনেক ব্লগ দেওয়া দেখে ওই রাখতে আমি নাই হয়ে যাবো, প্রমিস করাম না, বাট ইনশাল্লাহ নাই হইতাম নাই, দোয়া রাখবা। দেখা পারা আর আমার ভালো থাকা সব, আল্লাহ হাফিজ। নেক্সট ব্লগ দেখবা, আমি রেগুলারলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো।